কিন্তু বাটিক ছাপাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে 250 টাকার মধ্যে। মলমল কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 225 টাকা থেকে। এগুলো কিন্তু সম্পূর্ণ 190 টাকার মধ্যে, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস 190 টাকার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল। তো আজকে তোমাদের দিয়ে দেবো মাত্র আর মাত্র কিন্তু 480 টাকার মধ্যে। আমরা দিয়ে দেবো মাত্র আর মাত্র কিন্তু 450 টাকার মধ্যে।
450 টাকা।
অল বডি থাকবে 850 টাকার মধ্যে, 850, 900, 950 টাকার মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। পোর্শন যাবে, ব্লাউজ পিস থাকবে, আর এটা যাচ্ছে কিন্তু বডি পোর্শনটা।
হুম হুম
দেখো 1200 1300 টাকার নিচে এই সমস্ত আইটেম দেখবে না, কিন্তু আমাদের কাছে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র কিন্তু এগুলো 950 টাকার মধ্যে।
হুম
10টা কালার সেটিং থাকবে। এগুলো মোটামুটি আমাদের কাছে তোমরা কিন্তু 750 টাকার মধ্যে পেয়ে যাবে।
750 টাকা।
750 টাকার মধ্যে 370 টাকা থেকে কিন্তু জাল পেয়ে যাবে আমাদের কাছে। এটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডেড আইটেম হবে, মাত্র মাত্র কিন্তু 85 টাকা থেকে।
85।
70 টাকা 70 টাকা বলে বলবো 10,000 টাকা 20,000 টাকা কেনাকাটার উপরে এক বান্ডিল নাইটি 70 টাকা পাবে, এরকম কোনো কিছু নয়।
হুম হুম হুম
এটা 85 মানে 85। কুর্তি থাকবে কিন্তু মাত্র 75, পেয়ে যাচ্ছে কিন্তু মাত্র মাত্র 110 টাকায়। রথের চাকা গড়াতে না গড়াতে পুজোর একটা রমরমা শুরু হয়ে যায়।
হুম
তো যারা ভাবছো যে নতুন ভাবে এই ভিডিওটা আমাদের দেখছো, তারা তো জানো না, যারা পুরনো আছে তারা জানোই যে রিয়া শাড়ি সবসময় কোয়ালিটি মেনটেন করে কিন্তু সবসময় তোমাদের সাথে ডিল করে থাকে। সবসময়ের জন্য যেটা থাকে রিয়া শাড়িতে সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার, যেটা আপনি হয়তো কিছু টাকার মাল নিয়ে গেলেন, তো সবকিছু আপনি যদি সেল করতে না পারেন, কিছুটা রয়ে গেলে সেটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নতুনভাবে কিন্তু ব্যবসাটা আবার শুরু করতে পারবেন নতুন প্রোডাক্ট কালেকশন করে।
হুম হুম হুম
তো ওটার এক্সচেঞ্জের বদলে। এছাড়া কিন্তু সিওডি ব্যবস্থা আছে। সিওডি ফ্যাসিলিটি নিতে গেলে তো স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের এটা নদিয়া শান্তিপুর গোবিন্দপুর নিয়ার কাজীবাড়ি মাঠ, স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবে।
হুম
তো ছাপা শাড়ি যেমন 90 টাকা থেকে আছে, তেমন দেখো ছাপা শাড়ি আছে। দেখো এরকম কিন্তু বাটিকগুলো, এরকম কিন্তু বাটিক ছাপাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে 250 টাকার মধ্যে।
হুম
আর সব থেকে বড় কথা দাদা, আজকের প্রাইসটা আমি কিন্তু একটুখানি বলা থেকে বিরত থাকবো, কারণ যারা আছে এখানে অনেকেই এক দু পিসের জন্য ফোন করে আমাদের, অথবা ভিডিওটা দেখছো, আর যারা ব্যবসা করবে তারাও ভিডিওটা দেখছো, তো যারা ব্যবসা করবে তাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়।
হুম হুম একদম তাই।
সেক্ষেত্রে আমরা প্রাইসটা স্কিপ করছি, তোমরা আমাদের স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা বলে দেবো। দেখো এরকম বান্ডিল সেটিং থাকবে, ঠিক আছে।
একদম।
এগুলো একদম প্রিমিয়ামের ওপরে, এগুলো কোয়ালিটি নিয়ে কোনো কিছু ভাবতে হবে না, পুরো 12 হাত রং কালার গ্যারান্টি থাকে।
হুম হুম
এগুলো মোটামুটি তুমি 250 টাকার মধ্যে একটা রেঞ্জ বলে দিই, এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে।
হুম
যেহেতু সামনে পুজো, সে কারণে দেখো লাল সাদার তো একটা ডিমান্ড থেকেই থাকে, লাল সাদা লাল সাদা সবার কাছে লাল সাদা একটা বিশাল ডিমান্ড।
হুম
দেখো লাল সাদা যেমন এটা একটা কোয়ালিটি, ঠিক আছে, এগুলো কিন্তু লাল সাদার উপরে সম্পূর্ণ থাকবে।
হুম
এগুলো কিন্তু মোটামুটি তোমরা 300 টাকার মধ্যে পেয়ে যাবে, 300 টাকার মধ্যে পুরো 12 হাতে পিওর কটনের উপরে থাকবে।
হুম
এছাড়া যারা একটু এর থেকে ভালো কোয়ালিটি নেবে তাদের জন্য দেখো এই টাইপের লাল সাদাগুলো, দেখো এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম।
হুম
তুমি কাপড়টা হয়তো ভিডিওর মাধ্যমে বুঝতে পারছো যে কতটা সফটের উপরে থাকছে, ঠিক আছে, কতটা সফটের উপরে যাচ্ছে, পিওর মালাই থাকবে।
একদম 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 একদম। হুম হুম
এটা যাচ্ছে কিন্তু পাটটা, দেখো কত সুন্দর বাটিকের উপরে যাচ্ছে দেখো।
খুব সুন্দর প্রিন্ট।
আর সব থেকে বড় কথা ক্যাটালগ, তোমাদের কোনো অসুবিধা হবে না বিক্রি করার সময়, কারণ এই সেম ক্যাটালগটা তুমি কাস্টমারদের দেখালে, জাস্ট কোয়ালিটিটা দেখালে কিন্তু তারা বুঝতে পারবে যে কাপড়টা কেমন আছে না আছে, ঠিক আছে?
হুম একদম তাই,
এগুলো বেচতে সুবিধা তোমাদের হয়ে যাবে। আর সব থেকে বড় কথা এগুলো কোয়ালিটি দাদা, একদম নিঃসন্দেহে পিওর কোয়ালিটির উপরে থাকবে, ঠিক আছে?
একদম একদম। হুম
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির আইটেম, এগুলো নিয়ে কোনো রকম কথা হবে না। এরকম বান্ডিল দেখো, এরকম বান্ডিল থাকে, ঠিক আছে?
হুম
তোমরা যদি মনে করো এরকম বান্ডিল বান্ডিল পারচেস করবে তাও কিন্তু করতে পারবে।
হুম
তো রেঞ্জ জানতে গেলে একটুখানি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, তো আমরা বলে দেবো।
হুম
যেমন দেখো মিনু আমাদের কাছে শুরু কিন্তু মাত্র আর মাত্র 240 টাকা থেকে।
হুম
তেমন মিনুরই আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা ব্লাউজ পিস থাকবে।
হুম
দেখো মিনুর ব্লাউজ পিসের উপরে কালেকশনটা দেখো, লেখাই আছে দেখো
হুম
বিপি।
হুম
এটা কিন্তু সম্পূর্ণ blouse piece collection. Blouse piece collection তোমরা নিয়ে আসো বিভিন্ন রকমের, যেমন 400 420, তাই তো? তোমরা ওই রেঞ্জে বিক্রি করতে পারবে, এত বড় কথা বললাম। এগুলো মোটামুটি 350 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা, ঠিক আছে?
হুম
এগুলো একদম প্রিমিয়াম কালেকশন। এটা এমন নয় যে 6টা বা 5টা দেখাচ্ছি তা নয়, একটা ভিডিওর মাধ্যমে যদি একটা কালার সেটিং সম্পূর্ণ দেখা যায়, দেখাতে যায় 20 পিস কালার থাকে, তো সেটা সম্ভব হয় না, তাহলে আমরা অন্য কোনো কালেকশন দেখাতে পারবো না। এটা একদম তোমাদের একটা আনুমানিক দিয়ে রাখলাম যে এই টাইপের কালেকশনগুলো তোমরা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
হুম
এছাড়া যারা মলমল, গরমের তো একটা ডিমান্ড থেকেই থাকে মলমলের, মলমল কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 225 টাকা থেকে।
একদম তাই।
হ্যাঁ, 225 টাকা থেকে রং কালার গ্যারান্টি পাবে, 12 হাতের শাড়ি পাবে, কিন্তু তার নিচের মলমল কিন্তু আমাদের কাছে নেই, ঠিক আছে?
225 টাকা।
একদম প্রিমিয়াম কালেকশনের মলমল। আর এছাড়াও যারা মনে করছে যে এর থেকে একটুখানি যেমন 225 আছে, তেমন কিন্তু আমাদের কাছে তোমরা 250 টাকার মলমল পাবে। এগুলো হচ্ছে একদম পিওর, একদম পিওর কোয়ালিটির মলমলের উপরে, যেগুলো তোমরা মার্কেট থেকে অন্তত 450 500 করে কিনছো, ঠিক আছে?
হুম
সেই সমস্ত আইটেমগুলো কিন্তু আমাদের কাছে এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র কিন্তু 390 টাকার মধ্যে।
390 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু একদম মালাই মলমল রয়েছে। দেখো কাপড় কোয়ালিটি ভিডিওর মাধ্যমে হয়তো তোমরা বুঝতে পারছো না, এখানে আসলে তোমরা বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটিটা কি আছে, ঠিক আছে?
হুম হুম
এটা সম্পূর্ণ মোম পালিশের উপরে যাবে দাদা।
হুম
এগুলো কিন্তু তোমরা 390-এর মধ্যে, এমন নয় যে একটা কালার বা কিছু, এটা কিন্তু সম্পূর্ণ সেটিং আলাদা আলাদাভাবে সেটিং থাকবে। কালারগুলো দেখো এক্সেবার মানে একটার থেকে আর একটা সত্যি অসাধারণ।
সুন্দর। হুম
যারা এই যে এতদিন বিষ্ণুপুরি বালুচুরি পেয়েছো, বালুচুরি প্রিন্টে দেখো, সেটাও কিন্তু ছাপার শাড়ির মধ্যে আছে একদম।
ছাপার মধ্যে সেই সেম প্রিন্ট।
এই দেখো, ঠিক আছে? আজকের তোমাকে দেখাবো একদম যা বলেছি ভিডিওর শুরুতেই, যে যে সমস্ত কাস্টমাররা ভাবছো বা যে সমস্ত দাদাভাই দিদিভাইরা ভাবছো যে অল্প কিছু টাকা নিয়ে ব্যবসা করবে, তাদের জন্য একটা কথা বলছি। দেখো ওই প্রতারণায় পা দিও না, 50 টাকা 40 টাকা বস্তা বস্তায় 1000 টাকায় বস্তা ভরে নিয়ে যাবো, তারপরে পস্তাতে হবে, সাধারণ হিসাব। কারণ তুমি একটা রুমাল কিনতে গেলে কিন্তু 50 টাকার নিচে পাচ্ছ না। অনেক দাদাভাই দিদিভাইরা আছে যারা অনেক ভিডিও দেখে হয়তো মানে একটা কি হয় যে ব্যবসা করবো ব্যবসা করবো মনের মধ্যে চলে আসে, ঠিক আছে? তো তারা ফট করে কি করে ব্যবসা করবে নেমে আসে, এসে বিভিন্ন রকম ভিডিও দেখে আসে, এসে তারা মানে ওরকম প্রতারিত হয়, বিভিন্ন কম রেঞ্জে শাড়ি নিয়ে গিয়ে বেচতে পারে না, তারা তখন ব্যবসা থেকে মনটা উঠে যায়।
একদম।
তো সেটা নয়, তোমরা ভালো কোয়ালিটির মাল নাও। কাস্টমার এটুখানি বলতে পারি, এই সমস্ত আইটেমগুলো তোমরা যে কোনো যে জায়গায় বিক্রি করো না কেন, যাকে দেখাবে এতটা গ্যারান্টি যে যে কোনো লোকের পছন্দ হবে। তুমি যে পিনগুলো দেখো, ঠিক আছে, তুমি মানে প্রিন্টগুলো অসাধারণ অসাধারণ একটা এক একটা প্রিন্ট, এমন নয় শুধু এই কটা, দেখো প্রিন্ট রয়েছে প্রচুর, একটা ভিডিওর মাধ্যমে সম্ভব হবে না সব খুলে দেখানো, ঠিক আছে? তোমরা আসলে এখানে দেখতে পাবে অনেক রকমের প্রিন্ট রয়েছে। 190 টাকা থেকে কিন্তু সিল্কের স্টার্টিং প্রাইস। দেখো 190 টাকার মধ্যে সিল্কের তুমি কালার দেখো, প্রিন্ট দেখো, এগুলোর কিন্তু সম্পূর্ণ 190 টাকার মধ্যে, ঠিক আছে? With blouse piece, with blouse piece.
With blouse piece.
দেখো শুধু এমন নয়, এটার মধ্যে কিন্তু আরো প্রচুর কালার রয়েছে, প্রচুর প্রিন্ট রয়েছে, ঠিক আছে?
বাহ!
ব্লাউজ পিসের সিল্ক পেয়ে যাবে তোমরা এগুলো মাত্র মাত্র কিন্তু 190 টাকার মধ্যে।
হুম।
আমি তোমাকে একটা খুলে দেখাচ্ছি, এগুলো 190 টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো এই ক্যাটালগটা দেখতে পাচ্ছ, সেম টু সেম ক্যাটালগ হবে, ঠিক আছে?
হুম।
ক্যাটালগটা যেমন পাবে সেম টু সেম এরকম কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ মাত্র 190 টাকা। তোমরা অনেক ভিডিও দেখবে এগুলো 250 টাকা এরকম রেঞ্জে তোমাদের বিক্রি হচ্ছে, কিন্তু নয়, 190 টাকার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাবে।
একদম।
এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল, আমি কিন্তু দাম বলছি তোমাদের, এমন নয় এক পিসের দাম বলছি।
হুম। হুম।
এক পিস কিন্তু রিয়া শাড়িতে আপনারা পাবেন না, তো এক পিসের জন্য কেউ ফোন করবেন না।
হুম। হুম।
আর এক পিস যদি নিতে হয় তো শপে আসতে হবে। আর সব থেকে বড় কথা রেটটা কিন্তু এটা পাবেন না আপনি, ঠিক আছে?
হুম।
এটা সম্পূর্ণ হোলসেলারদের জন্য, যারা মনে করছে ব্যবসা করবে তাদের জন্য কিন্তু এই দামটা আছে।
হুম।
তো এরপরে যে সিল্ক, এরপরে কিছু দেখুন দেখাবো যেটা এখন সব থেকে ফেসবুকে ভাইরাল, সেটা হচ্ছে বাপ্তা সিল্ক।
হুম। ভাবতেছে।
হ্যাঁ একদম, অথচ লিলেন ডিজিটাল প্রিন্টও বলতে পারেন আপনারা।
হুম। হুম।
দেখো এই কালেকশনটা জাস্ট অসাধারণ একটা কালেকশন, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের উপরে।
এটা নিয়ে যতটাই বলবো ততটাই কম বলা হবে কালেকশনটা নিয়ে, কারণ এতটা সুন্দর একটা কালেকশন।
হুম। হুম। সুন্দর।
হ্যাঁ এটা যাচ্ছে আঁচল পোর্শনটা দাদা, এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
হুম।
আর সব থেকে বড় কথা ব্লাউজ পিসটা দেখো, এই দেখো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখো, ঠিক আছে?
খুব সুন্দর। হুম।
এটা কিন্তু বডি থাকবে।
হুম।
এর কিন্তু 10টা কালার আর 10টা প্রিন্ট সম্পূর্ণ কিন্তু আলাদা আলাদা থাকবে।
হুম। হুম।
এমন নয় যে একটা দেখাচ্ছি একটা বা দুটো দেখাচ্ছি দুটো, এটা এমন নয়, এটা কিন্তু সম্পূর্ণ 10টা কিন্তু সেটিং থাকে, ঠিক আছে? এটা একটা প্রিন্টের উপরে যাবে, দেখানো, এটা কিন্তু সম্পূর্ণ বডিতে থাকবে।
হুম।
এটা থাকবে আঁচল পোর্শনটা, এটা কিন্তু সম্পূর্ণ থাকবে আঁচল পোর্শনটা, ঠিক আছে?
হুম। হুম। পাড়টা সুন্দর গোল্ডেন সিলভার জরির উপরে।
হ্যাঁ একদম একদম একদম, পাটটা কিন্তু সম্পূর্ণ লিলেনের উপরে থাকবে, ঠিক আছে?
খুব সুন্দর।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। এগুলো মোটামুটি তোমরা রেঞ্জ একটা বলেছি তোমার 400 টাকার মধ্যে পেয়ে যাবে, 400 টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? নেক্সট সবার কাছে যেটা এখন plain body, plain body, plain body, সেই প্লেন বডি যেগুলো তোমরা এর আগেও নিয়েছো, হ্যাঁ হ্যাঁ 750 800 টাকায়, তো সেই আইটেম কিন্তু আজকে তোমাদের দিয়ে দেবো মাত্র আর মাত্র কিন্তু 480 টাকার মধ্যে, 480 টাকার মধ্যে।
হুম। হুম। একদম সিম্পলিসিটি। হুম। 480 টাকা।
তোমরা এখনো হয়তো এই সমস্ত আইটেমগুলো 650 600 টাকা বিভিন্ন রকম ভিডিওতে তোমরা দেখতেই পাবে, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে 480 টাকায়।
দারুণ। হুম।
দেখো বডিটা প্লেন থাকবে, পারে আর আঁচলে শুধু কাজ পাবে, ঠিক আছে?
হুম।
এটারও কিন্তু মোটামুটি তোমরা 10টা কালার পেয়ে যাবে।
অনেকগুলো কালার আছে।
হ্যাঁ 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 10টা কালার পেয়ে যাবে, ঠিক আছে? একদম সফট কাপড় কোয়ালিটি নিয়ে কোনো রকম কিছু বলতে হবে না, একদম সফট কাপড় কোয়ালিটির উপরে হবে, ঠিক আছে?
হুম।
নেক্সট একটা দেখো, দেখো মিক্সিং করে হাতের কাছে যেমন সামনে যেমন পাচ্ছি তেমন দেখাচ্ছি, কিছু মনে করো না, ঠিক আছে।
হুম হুম
এটা একটা যাচ্ছে ভেটকস সুতোর উপরে, হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ হ্যান্ডলুমের উপরে ভেটকস সুতো।
হুম হ্যান্ডলুমের ওপর।
এর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কিছু বলতে হবে না।
হুম, খুব সুন্দর।
পার যাবে, ঠিক আছে, একটা বড় পার একটা ছোট পাড়ের উপরে যাবে।
হুম, গঙ্গা যমুনা পাড় বলে।
এটা কিন্তু সম্পূর্ণ কাপড়, হ্যাঁ একদম ইউনিক একটা কালেকশন।
খুব সুন্দর।
যেটা সিল্কের উপরে থাকে সেটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডলুমের উপরে পাবে। এটারও মোটামুটি তোমরা কিন্তু 6টা কালার পেয়ে যাবে, 6টা কিন্তু কালার পেয়ে যাবে আমাদের কাছে। দেখো এরকম কিন্তু কালারগুলো থাকবে, দেখো এরকম কিন্তু কালারগুলো থাকবে, ঠিক আছে। এরকম কিন্তু কালারগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের কাছে।
হুম
এই বিভিন্ন রকমের আছে, একবার শপে আসো। আর যারা আসতে পারছো না তাদের তো ভিডিও কলের সুব্যবস্থা আছেই, বাড়িতে বসে মাল পাওয়ারও ব্যবস্থা আছে।
হুম
বারবার প্রথমেই যেহেতু বলছি গরমের টাইম, তো লিলেন বাটিক যেমন একটা হিট কালেকশন প্রত্যেকটা দিদিভাইদের কাছে, আর তেমন এটা কিন্তু কটন বাটিক, পিওর কটনের উপরে, ঠিক আছে।
হুম হুম হুম
পুরো 12 হাতের শাড়ি হবে, পিওর কটন, যা পিওর কটন একদম সুতির উপরে এটা, হ্যাঁ একদম একদম সুতির উপরে।
একদম প্রিয় সুতি,
দেখো
হাতে না ধরলে বুঝতে পারবেন না কতটা সফট।
না না এটা একদম মোম পালিশ করানো, রং কালার গ্যারান্টি, পুরো একদম সফটের উপরে আসবে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা কিন্তু সম্পূর্ণ যাবে পুরো কটন বাটিকের উপরে। এগুলো কিন্তু মোটামুটি তোমরা আমাদের কাছে এই 450 টাকার মধ্যে পেয়ে যাবে। তোমরা বিভিন্ন বিভিন্ন ভিডিওতে দেখবে এগুলো প্রচুর প্রচুর হাই রেঞ্জের আইটেম দেখায় সবাই, ঠিক আছে।
হুম
এরপরে সব থেকে যেটা হিট কালেকশন সেটা এখন দেখাতে গেলে তোমাদের অর্গানজা বা মাসলিন তোমরা যেটাই বলে থাকো না কেন সেই টাইপের কালেকশন দেখো।
হুম
এগুলো তোমরা কিনেছো এর আগে কত দিয়ে? 550 600 টাকা।
হুম
এই আইটেমগুলো কিন্তু তোমাদের আজকে আমরা দিয়ে যাবো মাত্র মাত্র কিন্তু 450 টাকার মধ্যে।
450 টাকায় অর্গানজা।
হ্যাঁ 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 একদম। এমনকি তোমার বাই কালার দেখো কত সুন্দর কালেকশনটা থাকবে, বডি থাকবে এটা, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু আঁচলের উপরে যাবে, আর এই যে বডি, ঠিক আছে।
সুন্দর।
এগুলো কিন্তু তোমরা কালার পেয়ে যাবে, এগুলোর মধ্যে তোমরা কালার পেয়ে যাবে। এমন না একটা করে দেখাচ্ছি তা নয়, কারণ একটা ভিডিও অনেক লং হয়ে যায়, তো ওর জন্য একটা একটা করে দেখিয়ে দিই।
হুম
তারপরে দেখো যে সমস্ত মাসলিনগুলো আজকে দেখাবো তোমাদের, এগুলো তোমরা 1000-1200 টাকা ভাবছো তো দেখে ভিডিওতে নয়, এগুলো কিন্তু অনেকটা চিপ রেটে, এগুলো কিন্তু 850 টাকার মধ্যে পাবে, 850 টাকা।
হুম হুম 850 টাকা।
ক্যামেরার যে উপরে আছে সে তো প্রচুর ভিডিও করে থাকে।
হুম
তো দাদা তোমার কি মনে হয় এগুলো কি এখন পর্যন্ত দেখেছো 850 টাকার মধ্যে কোনো ভিডিওতে?
একদম চ্যালেঞ্জিং প্রাইস একদম।
হ্যাঁ এগুলো চ্যালেঞ্জিং প্রাইসই থাকবে। রিয়া শাড়ি সবসময় চ্যালেঞ্জিং প্রাইসই তোমাদের কাছে তুলে ধরে, ঠিক আছে। অল বডি থাকবে 850 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু তোমার একদম ব্লাউজ পিস সমেত পেয়ে যাচ্ছ তোমরা, ঠিক আছে, 850 টাকায়। তারপরে দেখো এটার মধ্যে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যারা বয়স্কদের জন্য এরকম লাইট কালার সেটও কিন্তু আমাদের কাছে আছে।
হুম একদম অফ হোয়াইটের মধ্যে
হ্যাঁ এগুলো কিন্তু বয়স্ক কালারের মধ্যে, তুমি অফ হোয়াইট কেন, এটার মধ্যে তুমি হ্যাঁ একদম লাইট লাইট কালার, একদম লাইট আকাশি, লাইট পেস্তা, এই সমস্ত কালারও পেয়ে যাবে।
সব ধরনের কালার।
ডিজাইনগুলো দেখো একদম ইউনিক ইউনিক ডিজাইন, ঠিক আছে। এই সমস্ত মাসলিনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে তোমরা। এগুলো কিন্তু একদম ট্রান্সপারেন্সি ব্যবস্থা, আমি একটা ট্রান্সপারেন্সি তোমাদের দেখিয়ে দিই কতটা ট্রান্সপারেন্সি থাকে এই আইটেমগুলো।
হুম
দেখো যেগুলো ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন। তুমি সব থেকে বড় কথা এটা ফলো করো একবার, আলাদা আলাদা ডিজাইন আছে ট্রান্সপারেন্সি দেখো,
একদম খুব সুন্দর।
ঠিক আছে? 850, 900, 950 টাকার মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এক একটা এক এক রকম কোয়ালিটির আছে।
হুম
তো এগুলো তোমাদের সব থেকে ভালো হবে, আসো একবার, আসলে তোমরা এখানে বসে ভালো করে দেখে শুনে নিয়ে যেতে পারবে। তারপরে একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো, এটা একটা যাচ্ছে মাসলিন, সম্পূর্ণ আমাদের শপের ট্যাগিং করা থাকবে, ঠিক আছে?
হুম হুম
এই দেখো এটা যাচ্ছে বডি, এটা যাচ্ছে পাটটা, ঠিক আছে?
হুম দারুণ।
এগুলো কিন্তু একদম চিপ রেটের মধ্যে পেয়ে যাবে, এগুলো একদম চিপ রেটের মধ্যে পেয়ে যাবে। এরপরে তোমাদের কিছু সিল্কের কালেকশন দেখিয়ে দিই আমি।
হুম
এখন হিট কালেকশন যেটা চলছে স্বর্ণচুরি, ঠিক আছে?
হুম
দেখো কালার সেটিংটা দেখো, শুধু তুমি শুধু কালার সেটিংটা দেখো, প্রত্যেকটা একটার থেকে আর একটা হিট হিট কালার দেখো, এরকম কিন্তু কালার সেটিং পেয়ে যাবে তোমরা আমাদের কাছে সম্পূর্ণ। দেখো এরকম কিন্তু কালার সেটিং পেয়ে যাবে, যেমন ক্যাটালগ আছে সেম টু সেম হবে, যেমন তুমি ক্যাটালগ দেখছো একদম সেম টু সেম। আমি তোমাদের একটা শাড়ি খুলে দেখাই, আমি তোমাদের একটা শাড়ি খুলে দেখাচ্ছি, এই দেখো জিনিসটা। কাপড় কোয়ালিটি দেখতে গেলে একবার আমাদের শপে আসতে হবে, তোমাদের কাপড় কোয়ালিটি দেখতে হয় একবার শপে আসো, তাহলে বুঝতে পারবে কাপড় কোয়ালিটি কি আছে। 900, 950, ঠিক আছে? আমাদের কাছে কিন্তু সেই দামে অন্তত তোমরা বিক্রি করতে পারবে, এতটা বড় কথা বললাম, এই দামে তোমরা বিক্রি করতে পারবে। এটা আঁচল পোর্শন যাবে, ব্লাউজ পিস থাকবে, আর এটা যাচ্ছে কিন্তু বডি পোর্শনটা দেখো, এই যে বডি পোর্শনটা, এটা কিন্তু সম্পূর্ণ বডি পোর্শনে থাকবে, ঠিক আছে?
হুম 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 অসাধারণ।
কালার সেটিং তো প্রথমেই দেখিয়ে দিলাম।
হুম
তারপর নেক্সট একটা সিল্ক দেখাচ্ছি, দেখো কাতান মিনা সিল্ক, ঠিক আছে?
হুম
এটা কিন্তু সম্পূর্ণ কাতান মিনা থাকবে, কাপড় কোয়ালিটি, হ্যাঁ ওপেন বর্ডারের কাপড় কোয়ালিটি দেখো একদম সফটের মধ্যে আসবে, ঠিক আছে?
ওপেন বর্ডারের উপরে একদম।
এটা কিন্তু সম্পূর্ণ দেখো পাটটা কত সুন্দর মিনে যাচ্ছে, আর বডিটা ছোট ছোট বুটার মধ্যে থাকছে, হ্যাঁ ছোট ছোট বুটার মধ্যে।
হুম ছোট ছোট বুটার মধ্যে।
আর এই যে এটা যাচ্ছে ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা থাকবে, ঠিক আছে?
হুম খুব সুন্দর একটা পিস,
আর এই যে আঁচল, আঁচলটা দেখো একদম একদম।
পুরো বডিতে মিনা করা কাজ।
তোমরা কিন্তু এই সমস্ত আইটেম আমি এইটুখানি বলতে পারি, তোমরা মোটামুটি 1200-1300 টাকার নিচে এই সমস্ত আইটেম দেখবে না, কিন্তু আমাদের কাছে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র কিন্তু এগুলো 950 টাকার মধ্যে, 950 টাকার মধ্যে।
হুম
তো এটারও কিন্তু কালার সেটিং আছে, ঠিক আছে? এই আইটেমটারও কিন্তু কালার সেটিং আছে, দেখো এরকম কিন্তু কালার সেটিং থাকবে, এরকম কিন্তু কালার সেটিং থাকবে, দেখো এরকম কিন্তু 10টা কালার সেটিং থাকবে। দেখো, ঠিক আছে?
হুম।
এরকম কালার সেটিং থাকবে, তোমার কালার সেটিং হিসাবেও নিতে পারো। যদি কেউ মনে করো যে এরকম মানে 2 বান্ডিল 3 বান্ডিল নেবে, তাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। সম্পূর্ণ হোয়াইট সেটিং থাকবে, ঠিক আছে? দেখো খুলে দেখালাম না, একদম আলিয়া ভাট।
আলিয়া ভাট।
এগুলো তোমরা 850 900 দিয়ে কিনেছো, কিন্তু এগুলো মোটামুটি আমাদের কাছে তোমরা কিন্তু 750 টাকার মধ্যে পেয়ে যাবে, 750 টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম। 750 টাকা। হুম।
অ্যাকচুয়ালি পুরোপুরি রেঞ্জটা বললাম না, 750 টাকার মধ্যে মানে তার নিচে তোমরা পেয়ে যাবে।
হুম।
তবে দেখো ওপেন বর্ডার আর একটা আইটেম দেখিয়ে দিই, এই দেখো সেম টু সেম এরকম কাপড় দেখতে গেলে তোমাকে একবার শপে আমাদের ভিজিট করতে হবে, ঠিক আছে?
হুম। হুম। একদম তাই।
একদম পিওর সফট কোয়ালিটি। এগুলো মোটামুটি তোমরা আমাদের কাছে 680 থেকে 700 টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? জাল কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে মাত্র মাত্র 370 টাকা থেকে, 370 টাকা থেকে কিন্তু জাল পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে?
হুম।
এরপরে কিন্তু বিভিন্ন রকম দেখো, আর একটা ফেসবুক হিট কালেকশন দেখিয়ে দিই তোমাকে। এই কালেকশনটা খুলে না দেখালে হয়তো বুঝতে পারবে না।
ডুয়েল টেনের
কালেকশনটা দেখো একদম ডুয়েল টোনের উপরে, ঠিক আছে?
খুব সুন্দর।
ফেসবুক ভাইরাল শাড়ি এটা, এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে?
হুম।
আর এটা যাচ্ছে বডিটা, এগুলো একদম সফটের উপরে।
হুম। সব।
এছাড়া হ্যাঁ, এগুলো কালার সেটিং, সব কটা কালার সেটিং পাবে দাদা।
হুম।
এছাড়া তো কাকিনাড়া থেকে শুরু করে অল আইটেম কিন্তু আমাদের কাছে একই ছাদের নিচে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? একটা ভিডিওতে সম্ভব হয় না সবকিছু দেখানো। এরপর আমরা চলে যাবো নাইটি আর কুর্তির সেকশনে। নাইটি কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র কিন্তু 85 টাকা থেকে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম ব্র্যান্ড নিউ থাকবে, ঠিক আছে?
85 টাকা থেকে। হুম।
এরকম কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা কালারগুলো, এরকম কিন্তু কালার সেটিং থাকবে, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডেড আইটেম হবে, মাত্র মাত্র কিন্তু 85 টাকা থেকে, 85 টাকা থেকে।
85 টাকা থেকে নাইটি শুরু হবে।
দেখো আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম। হুম।
এমন নয় আমি দাদা বারবার একই কথা প্রথম থেকে বলে এসেছি ভিডিওর মাধ্যমে যে আমরা যেটা দিতে পারবো সেটাই কিন্তু আমরা ভিডিওতে দেখাবো। এমন নয় 75 টাকা 70 টাকা বলে বলবো 10,000 টাকা 20,000 টাকা কেনাকাটার উপরে এক বান্ডিল নাইটি 70 টাকা পাবে, এরকম কোনো কিছু নয়।
হুম। হুম।
এটা 85 মানে 85।
হুম।
এরপরে যারা কোয়ালিটি ওয়াইজ নেবে তাদের জন্য বিভিন্ন রকম আছে, ঠিক আছে?
রেট বাড়বে।
85 পরে আপনারা কিন্তু আমাদের কাছে 95 পাবেন, 110 পাবেন।
হুম।
আমি কিছু একদম প্রিমিয়াম কালেকশনের নাইটি দেখাচ্ছি। দেখুন এই সমস্ত ডিজাইনগুলো তোমরা কিন্তু 170 টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে?
দারুণ। ওয়াও, খুব সুন্দর।
170 টাকার মধ্যে এই সমস্ত ডিজাইন পেয়ে যাবে। এছাড়াও আমি একটা ডিজাইন তোমাদের খুলে দেখাই, দেখো এই টাইপের ডিজাইনগুলো দেখো। তোমরা তো নাইটি ভিডিও দেখো, নাইটি ভিডিও দেখে এরকম ডিজাইন কিন্তু 200 টাকার নিচে তোমরা হয় না, তোমরা ভালো করে জানো।
একদম একদম।
এগুলো কিন্তু 170 টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে?
ওয়াও।
এই সমস্ত কালেকশনগুলো। এছাড়া যারা মনে করছে যে জয়সওয়াল নেবে বা হর্ষিতা নেবে, সমস্ত কিছু তোমার গোল্ডের আইটেম সমস্ত কিছু, ঠিক আছে? মঙ্গলগিরি থেকে শুরু করে সমস্ত আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়া দেখো এরকম কিন্তু একদম সফটের মধ্যে পিওর কটনের উপরে তোমরা যে আইটেমগুলো চাচ্ছ এগুলো কিন্তু 130, 135, 140 কোয়ালিটির উপরে দাম চলে আসবে, ঠিক আছে?
হুম।
কটনের উপরে এগুলো কিন্তু পিওর কটনের উপরে যাবে, রং কালার গ্যারান্টি থাকবে।
হুম।
আর বারবার যেটা বলে যাচ্ছি যে এক্সচেঞ্জ অফার, যে মালটা তোমরা বেচতে পারবে না, হয়তো তোমরা এই নাইটিটা তোমার বান্ডিলটা নিয়ে গেলে তোমার এই বান্ডিলটা হয়তো বিক্রি হলো না, তুমি যদি সেট ওয়াইজ কিন্তু আমাকে সম্পূর্ণ রিটার্ন করতে পারবে, ঠিক আছে?
হুম।
এছাড়া দেখো দেখো এরকম কিন্তু তোমরা ইন্ডিগো খুবই একটা ডিমান্ডেড আইটেম, ঠিক আছে?
হুম
এই টাইপের একদম ইন্দোনেশিয়ার প্রিন্টের উপরে যাবে, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি দেখতে গেলে দাদা বারবার একই কথা বলছি প্রত্যেককে যে এখানে একবার আসতে হবে। এগুলো তোমরা কিন্তু মোটামুটি আমাদের কাছে 180 টাকার মধ্যে পেয়ে যাবে। কাপড় কোয়ালিটি দেখতে গেলে এখানে আসতে হবে, ঠিক আছে?
হুম
একদম পিওর কটন থাকবে, আর সব থেকে বড় কথা কাপড় কোয়ালিটি, ঠিক আছে?
হুম
নাইটি তো প্রচুর রকমের আছে, মোমবাটিক থেকে শুরু করে ডিজাইনের মধ্যে অনেক রকমের নাইটি আছে। আমি তোমাদের কিছু কুর্তি কালেকশন দেখাই।
একদম।
দেখো কুর্তি কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র কিন্তু কুর্তি থাকবে কিন্তু মাত্র 75 থেকে, 75 থেকে।
হুম হুম 75 থেকে।
দেখো 75 থেকে যেটা থাকবে সেটা কিন্তু কটন থাকবে, ঠিক আছে? এমন নয় যে অন্য কোনো কিছু। দেখো দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, এটা কিন্তু কটন যাচ্ছে। দেখো আর কোনো ছোটদের আইটেম নয়, ফুল বড়দের আইটেম, ঠিক আছে?
হুম হুম
আজকে যা দেখাবো কলকাতার সাইডে যে সমস্ত কাস্টমাররা আছো, যারা 150 টাকা 200 টাকা থেকে আইটেম কিনছে, সেই সমস্ত আইটেমে কিন্তু আমরা তোমাদের দেখিয়ে দেবো। দেখো কটনের টপ, কটনের টপ আমাদের কাছে কিন্তু পাবে তোমরা মাত্র আর মাত্র কিন্তু 75 থেকে, ঠিক আছে?
হুম 75।
এরপরে দেখিয়ে দিচ্ছি দেখো এরকম কটন কুর্তিগুলো, দেখো এরকম কিন্তু কটন কুর্তি, ঠিক আছে? এগুলো কিন্তু তোমার ডাবল এক্সেল বডি থাকছে, ডাবল এক্সেল বডি।
হুম
এগুলো তোমরা কত দিয়ে কিনছো? 130, 120, 140 করে আমাদের কাছে পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র মাত্র 110 টাকায়, 110 টাকার মধ্যে, ঠিক আছে?
হুম
বিভিন্ন রকমের থাকবে। দেখো দাদা প্রিন্টগুলো দেখো শুধু, ঠিক আছে?
হুম
বাটিক থেকে শুরু করে যারা মনে করছে এরকম বান্ডিল বান্ডিল ডিল করবে তাদের জন্য কিন্তু রেট আলাদা থাকবে। বারবার আমরা বলে দিই, যারা বান্ডিল নেবে এরকম বাটিক কুর্তিগুলো কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র মাত্র 110 টাকা থেকে, 110 টাকা থেকে সাইজ ওয়াইজ ওটার দাম বাড়বে, ঠিক আছে? এছাড়াও যারা ভাবছে যে একটু বুটিক কালেকশনের মধ্যে নেবে, বুটিক কালেকশন দেখো এই সাইডে আছে তোমার বুটিক কালেকশন, এগুলো সম্পূর্ণ, ঠিক আছে?
হুম হুম
দেখো এই টাইপের বুটিক কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা মাত্র আর মাত্র কিন্তু 200 250 টাকার মধ্যে, 250-এর মধ্যে কিন্তু এইসব টাইপের বুটিক কালেকশন গুলো পেয়ে যাচ্ছ। সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে 40 to 50, 40 থেকে 50 সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
হুম
এরপরে দেখো বুটিক কালেকশন, এটা একটা যেমন এখন প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ডের একটা বুটিক কালেকশন থাকছে।
একদম।
তুমি এগুলো কিন্তু মোটামুটি আমাদের কাছে তোমরা পেয়ে যাচ্ছ 320 টাকার মধ্যে, 320 টাকার মধ্যে, ঠিক আছে?
হুম
এছাড়া দেখো টু পিস থেকে শুরু করে আমাদের কাছে 2 পিস 3 পিস এভরিথিং সবকিছু কিন্তু পেয়ে যাবে। এছাড়া দেখো এরকম টপ, এই দেখো এরকম কিন্তু ওয়ান পিসগুলোর বডি থাকবে ডাবল এক্সেল, এগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র এগুলো তোমরা পেয়ে যাচ্ছ 150 টাকার মধ্যে, 150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
হুম হুম হুম
এছাড়া কিন্তু এই টাইপের দেখো ওয়ান পিসগুলো, এই টাইপের ওয়ান পিসগুলো দেখো, এই টাইপের ওয়ান পিসগুলো, এই টাইপের ওয়ান পিসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে তোমরা কিন্তু 270 টাকার মধ্যে, 270 টাকার মধ্যে এই টাইপের ওয়ান পিসগুলো পেয়ে যাবে।
হুম
এছাড়া যারা মনে করছে এরকম কট সেট নেবে, দেখো কটনের কট সেট, ঠিক আছে?
হুম
এগুলো কটন কট সেট থাকবে, প্রাইস যাবে কিন্তু এগুলো যারা হোলসেলে নেবে 200 টাকার মধ্যে, প্যান্ট আর উপরে টপ দিয়ে এগুলো থাকবে, ঠিক আছে?
হুম
200 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। এছাড়া যারা মনে করছে প্লাজো, দেখো প্যান্ট এই তোমরা এরকম কুর্তি যদি নাও, যদি কেউ মনে করে যে শুধু প্লাজো নিয়ে ব্যবসা করবে, দেখো এরকম শুধু প্লাজো, এর মধ্যে কটন প্লাজোগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে 120 টাকার মধ্যে, কোনো 150 টাকা লাগবে না, 130-40 টাকা লাগবে না, 120 টাকার মধ্যে।
হুম হুম
কারণ সবসময় মাথায় রাখবে রিয়া শাড়ি কিন্তু সবসময় নাইটি কুর্তি ম্যানুফ্যাকচারিং, আর সবসময় আমাদের এগুলো এখানে তৈরি হয়ে থাকে।
হুম হুম
তোমরা ভালো করেই জানো যে আমরা এই কালেকশনগুলো সবসময় আমাদের তৈরি হয়। যে সমস্ত কাস্টমার আমাদের সাথে আছে তারা জানে যে আমাদের এখানে কিন্তু এগুলো তৈরি করা হয়। তো এগুলো নিয়ে তোমরা হোলসেল করতে পারো 140 টাকা করে, বিভিন্ন হাটঘাটে কিন্তু আরামসে তোমরা বেচতে পারো, ঠিক আছে। যারা বাল্কে ডিল করবে তাদের জন্য রেট সম্পূর্ণ আলাদা থাকবে। মানে যেটা ভিডিওতে বলে থাকি, যেমন এরকম দেখো, এরকম বস্তা বস্তা যারা মাল ডিল করবে, ঠিক আছে, বস্তা হিসাবে যারা মাল ডিল করবে তাদের জন্য কিন্তু রেট সম্পূর্ণ আলাদা থাকবে। এছাড়া কিন্তু দেখো 100 টাকা, 110 টাকা, 120 টাকা, দেখো 100 টাকা, 110 টাকা, এগুলো থাকবে 120 টাকা, ঠিক আছে। এখানে থাকবে 130 টাকা, 150 টাকা। মোটামুটি তুমি আমাদের কাছে স্টার্টিং প্রাইস দিয়ে 150 টাকার মধ্যে অন্তত নাই নাই করে তোমার 30 টাকা থেকে 35টা ডিজাইন পাবে 150 টাকার মধ্যে। নাইটির তো প্রচুর ভ্যারিয়েশন আছে, কুর্তি আছে, ওড়না, ওড়না কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র কিন্তু 28 টাকা থেকে, 28 টাকা থেকে কিন্তু ওড়না পেয়ে যাবে।
হুম।
তেমন তোমরা 100 টাকারও ওড়না পাবে, কোয়ালিটি ওয়াইজ হবে। এছাড়া লেগিংস, প্লাজো সবকিছু কিন্তু একই ছাদের নিচে তোমরা পেয়ে যাচ্ছ। তো একটা ভিডিও করতে গেলে অনেকটা টাইম লেগে যায়, তো চেষ্টা করলাম সবকিছু তোমাদের সামনে তুলে ধরা। আবার চেষ্টা করবো সামনে যেহেতু পুজো, বাবা একই কথা বলছি, পুজো চলে এসেছে, আবার নতুন কালেকশন নিয়ে তোমাদের মাঝে আমরা চলে আসবো। ধন্যবাদ।